রাত বাজে প্রায় তিনটে, দেখে উঠলাম একেনবাবুর নতুন সিরিজ Puro Puri Eken। নাম শুনে বুঝতেই পারছেন কেসটা এবার পুরীতে বেসড। পুরীতে একেনবাবু ঘুরতেই গেছেন, রহস্য সমাধান করতে নয়, কিন্তু তাকে রহস্যের সমাধান করতে হয়, কারণ পুরীতে হয়ে যাচ্ছে একের পর এক অনেকগুলো খুন। একেনবাবুর ওপরে দায়িত্ব পড়ে সেই রহস্যের সমাধান করার, খুনিকে ধরার। তিনি কি রহস্যের সমাধান করতে পারে, খুনিকে ধরতে পারে? এই নিয়েই হইচইয়ের একেনবাবুর নতুন সিরিজ Puro Puri Eken, যার আছে টোটাল সাতখানা এপিসোড। প্রত্যেক কটা এপিসোডের লেন্থ মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে। এবার রাত তিনটে বাজে, বুঝতেই পারছেন খুব যে এক্সপেকটেশন নিয়ে আমি একেনবাবু দেখতে বসেছি তা কিন্তু নয়। কেমন হলো সিরিজটা, আমাকে চমক দিতে পারলো, সেসব নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্ট করছে জয়দেব মুখার্জি, কাস্টে আছে অনির্বাণ দা, সোমক, সুভদ্র, রাহুল এবং আরও অনেকে। এবার যদি আমি এক কথায় বলি, সিরিজটা কিন্তু আমাকে বেশ চমকে দিয়েছে, কারণ সিরিজটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আমি একেনবাবুর এত ভালো একটা সিরিজ দেখতে পাবো সেটা কিন্তু আমি দেখার সময় সেই এক্সপেকটেশনই দেখতে বসিনি। আমাকে কিন্তু এই গল্পটা বেশ চমক দিয়েছে, বেশ ভালো লেগেছে। এবার কেন ভালো লাগার অনেকগুলো কারণ আছে, যার প্রথম কারণ হচ্ছে এই যে গল্পটা, গল্পটা ইন্টারেস্টিং, ভালো। যত গল্পটা এগোয় লাস্টের দিকে গিয়ে গল্পটা প্রেডিক্ট হয়ে যায়। অবভিয়াসলি লাস্টের দিকে সিরিজ শেষ হচ্ছে এবং গল্পটা অডিয়েন্সকে জানাতে হবে, তাই জন্য প্রেডিক্ট হয়ে যায়। কিন্তু গল্পটা যখন প্রথম থেকে আপনি দেখবেন, সাতখানা এপিসোড, সাতখানা এপিসোড কিন্তু অডিয়েন্সকে হুক করে রাখতে পারে। শেষ অবধি গল্পটা কি হচ্ছে, কে খুন করছে, এই কোয়েশ্চেনগুলো কিন্তু সলভ করতে করতে আপনি যাবেন। প্রথমেই অনেক সিরিজে থাকে না, প্রথমেই গল্পের সব কিছু বলে দিচ্ছে আপনাকে, আপনি ধরে নিতে পারছেন। প্রো লেভেলের অডিয়েন্স না হলেও আপনি ধরে নিতে পারছেন। এই সিরিজটা বা এই সিরিজের গল্পটা কিন্তু সেরকম নয়। গল্পটা যত এগোয় ইন্টারেস্ট হোল্ড করে রাখতে পারে। সাতখানা এপিসোড আপনি বসে দেখে ফেলতে পারবেন, আপনার কোনো রকম কোনো জায়গায় বোর ফিল হবে না। নেক্সট হচ্ছে এখানে যেভাবে প্লটটা রিভিল হয়, এখানে একটা জায়গায় খুব ইন্টারেস্টিংভাবে প্লটটা রিভিল করে একদম লাস্টের দিকে। মানে যত আপনি শেষের দিকে এগোবেন একটা খুন হয়। এবার খুনটা না অডিয়েন্সকে আগে দেখায় না, লাস্টে রিভিল করার টাইমে খুনটা বলে। এবার আমিও অ্যাজ অডিয়েন্স দেখতে দেখতে ভাবছিলাম, আমি তো পুরো সিরিজটা দেখলাম, এই খুনটা কখন দেখালো যে এইটা নিয়ে কথা বলছে। বাট তারপর দেখলাম না, খুনটা দেখায়নি, এবার দেখাবে। এবং সেই জিনিসটা যেভাবে প্লটটা রিভিল করে সেটা ভালো, কারণ মেকাররা বুঝতে পারছিল যে প্লটটা কিন্তু লাস্টে আস্তে আস্তে রিভিল হচ্ছে এবং লোক এটা প্রেডিক্ট করতে শুরু করেছে। এবং সেই প্রেডিকশনটাকে ভাঙার জন্য লাস্টে গিয়ে সেম জিনিসটাই আপনাকে বলে, কিন্তু ঘুরিয়ে বলে, যে জিনিসটা ভালো, স্মার্ট একটা প্রেজেন্টেশন। হইচইয়ের একটা দেখবেন মিনিমাম লুক অ্যান্ড ফিল তারা প্রোভাইড করে। এখানে লুক অ্যান্ড ফিল ভালো, যেহেতু পুরীতে গেছে, তো পুরীর যে জায়গাগুলো বা সাইট সিনগুলো, যেগুলো আমরা ছোটোবেলা থেকে পুরীতে গিয়ে দেখে দেখে অভ্যস্ত, উদয়গিরি, খণ্ডগিরি, এই সমস্ত জায়গা, এখানে লুক অ্যান্ড ফিল বেশ ভালো, দেখতে প্রিমিয়াম লাগে। বিজিএম এর কাজও বেশ ভালো, পারফরমেন্সেস খুব ভালো। এখানে একেনবাবু হিসাবে অনির্বাণ চক্রবর্তীর পারফরমেন্স অনবদ্য। প্রত্যেক জায়গায় তার কমিক টাইমিং, তার ওই যে ভুলে যাওয়া বা ইচ্ছা করে ভুল বলা, এই জিনিসগুলো জেনেও কিছু জিনিস চেপে রাখা, এই যে ক্যারেক্টারিস্টিকটা, এই যে জিনিসগুলো একেনবাবুর, যেগুলোর জন্য একেনবাবুকে আমরা চিনি, সেই জিনিসগুলো কিন্তু খুব ভালো। এবং এই রোলটাতে অনির্বাণ চক্রবর্তী ছাড়া আর কাউকে আমরা ভাবতে পারি না জাস্ট, কারণ একেনবাবু হিসাবে আমাদের মানে ছবিটা, অনির্বাণ চক্রবর্তীর ছবিটা আমাদের মনে ছেপে আছে এবং অনির্বাণ চক্রবর্তী হতাশ করবে না আপনাকে পারফরমেন্সের দিক দিকে। তার তারপরে সোমক বলি, সুভদ্র বলি, রাহুল বলি, রাজনন্দিনী আছে সে বলি, প্রত্যেকের পারফরমেন্স বেশ ভালো, নোটেবল পারফরমেন্স কিন্তু আপনাকে হতাশ করবে না। এবং এই সিরিজের কমেডি, কমেডি কিন্তু বেশ ভালো, অনেক জায়গায় কমেডি ওয়ার্ক করে। কমেডির একটা নেগেটিভ দিকও আছে, সেটা আমি আসছি নেগেটিভ দিকে যখন কথা বলবো। এবার কমেডি কিন্তু বেশ ভালো, আপনি কিন্তু অনেক জায়গায় একেনবাবুর যে কমেডি মানে কমেডির যে টাচগুলো সেগুলো কিন্তু বেশ মজা করবেন, যেগুলো সিগনেচার থাকে একেনবাবুর কমেডির, সেই জিনিসগুলো আপনি বেশ এনজয় করবেন। কমেডি আমি বেশ ভালো এনজয় করেছি। এবার আসি নেগেটিভ দিকে। এই কমেডিটা প্রথম প্রথম দেখতে খুব ভালো লাগছিল, এবার যখন আপনি না গল্প দেখতে দেখতে, গল্পটা যেহেতু ইন্টারেস্টিং, গল্পটা দেখতে দেখতে গল্পের মধ্যে ঢুকে গেছেন, তখনও সেম ওয়েতে কমেডি চলছে। অ্যাকচুয়ালি জিনিসটা হওয়া উচিত ছিল প্রথম দিকে যখন একেনবাবু ঢুকছে কমেডিটা বেশি থাকবে, এবং তারপরে যখন কেসের মধ্যে লোক ইনভেস্ট হয়ে যাবে তখন কমেডিটা একটু কমে আসবে, সিরিয়াস হয়ে যাবে জিনিসটা। বাস এখানে ওই সিরিয়াসনেসটাকে কাটানোর জন্য কমেডিটা আরও বেশি করে দিতে থাকে, এবং যেখানে না কেসটা দেখতে, কেসটা এত ইন্টারেস্টিং, এখানে আননেসেসারি কমেডি, আরেকটা মানে হইচইয়ের আরেকটা গোয়েন্দা চরিত্র তাকে এখানে আনা হয়েছে, সেটা যেভাবে আননেসেসারিলি আসে, মশলার সানরাইজের মশলার অ্যাড, সেগুলো কি করতে আসে, কেন আসে আপনি বুঝতে পারবেন না, ইরিটেট করবে আপনাকে প্রত্যেকটা জায়গায়, এবং দেখতে দেখতে ফ্লোটা নষ্ট করে দেয়। তো কমেডি, এই আননেসেসারি ক্যারেক্টার যেটার কোনো দরকার ছিল না, মশলাপাতির অ্যাড, এগুলো দিয়ে সিরিজটা না খুব ড্র্যাগ লাগছিল, দেখে মনে হচ্ছিল যে হ্যাঁ ভাই এবার লেন্থটা ফিল হচ্ছে, কারণ হইচই মোটামুটি ছটা এপিসোডের সিরিজ বানায়, এখানে সাতটা এপিসোড। এবং এটাও বলার যে এখানে সিরিজটা একটু লম্বা হয়ে গেছে, আর একটু ক্রিস্প করলে ভালো হতো, যেটা তাদের ফরম্যাট থাকে ছটা এপিসোডের মধ্যেও এই গল্পটা বলা যেত। একটা এপিসোড নেহাতি বাড়িয়েছে জোর জবরদস্তি, যেটার কোনো দরকার ছিল বলে আমার মনে হয় না। ওইখানে লাস্টের দিকে কি আপনার একটুখানি ফিল হতে থাকে জিনিসটা লেন্থটা, কারণ অলরেডি আপনি এবার ধরা শুরু করে ফেলেছেন যে কে করেছে, আপনি বুঝে যাবেন লাস্টে গিয়ে। তো সেখানে আমার মনে হচ্ছে ওখানেই গল্পটা শেষ করে দিলে বেশি ভালো হতো, মানে ওই ক্রিস্প জিনিসটা থাকতো, যে জিনিসটা এখানে লাস্টের দিকে গিয়ে একটু ড্র্যাগ হয়ে যায়। এছাড়া এই সিরিজের মধ্যে আর কিছু নেগেটিভ দিক নেই। একেন বাবুর এই সিরিজটা মানে পুরোপুরি একেন আমাকে কিন্তু বেশ চমক দিয়েছে। তিনটে অবধি জাগার পর মনে হচ্ছে না কিছু একটা ভালো জিনিস দেখলাম যেটা আপনাদেরকে রেকমেন্ড করা যায়। যারা ভাবছেন যে একেন বাবু দেখবো সেটা একই জিনিস দেখাবে, না, দেখুন ভালো লাগবে, মেবি আপনারা অন্যরকম কিছু দেখতে পাবেন আমারই মতো। এই ছিল পুরোপুরি এখানে রিভিউ। কারা কারা দেখেছেন অলরেডি কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি টাইম বার করে দেখে নিন। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলো প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.